আজ আমি বানাবো টক ঝাল মিষ্টি আমের আচার, যেটা একবার খেলে বারবার খেতে মন চাবে। প্রথমে আমি আস্ত আমগুলো ধুয়ে নেব, কারণ আমি আমগুলো কাটার পর আর ধোবো না। এর জন্য প্রথমত আমি আমগুলো ধুয়ে নেব এবং কাটারির সাহায্যে ছুলে নেব। এক এক করে সব আমগুলো ছোলা হয়ে গেছে। এবার আমি বটির সাহায্যে পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নেব, কারণ পিস পিস করে ছোটো ছোটো করে কাটলে আচারটা সুন্দর হয়। তো আমার আচারে লাগছে আজকে শুকনা মরিচ, রাঁধুনি পাঁচফোড়ন, পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়ো, সরিষা গুঁড়ো, আর লাগছে ভিনেগার, পরিমাণ মতো চিনি। এইগুলো দিলেই আমের আচার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক মজা লাগে, খেতেও অনেক টেস্টি হয়। তো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল, ওখানে দিয়ে দেবো আমি শুকনা মরিচের গুঁড়া। দেওয়ার পর আমি নেড়ে নিয়ে আমগুলো দিয়ে দেব। আমটা নাড়ার পরে আমি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ এই চিনির পানি দিয়েই আমটা সিদ্ধ হয়ে আসবে। আমার সিদ্ধ হওয়ার জন্য বাড়তি কোনো পানি দেওয়া লাগবে না, আর পানি দিলে আমের আচারটাও খুব একটা ভালো লাগবে না। তো বন্ধুরা, কেউই পানি না দিলেই ভালো হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর দিয়ে দিব সরিষা গুঁড়া। এগুলো দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিব। দেখেন বন্ধুরা, পানি অনেকটাই বের হয়ে গেছে, আমার বাড়তি কোনো পানির প্রয়োজন হচ্ছে না। আর দিয়ে দিলাম পাঁচফোড়ন বাটা, কারণ পাঁচফোড়নটা যদি আমি সুন্দর মতো দিয়ে ওটার সাথে মাখিয়ে দিই তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। তো ভালো করে নেড়ে চেড়ে নিব, বেশি নাড়লে আবার ঘুটে যাবে, তো বেশি নাড়া যাবে না। তো আমি অল্প অল্প করে এটা নেড়ে দিচ্ছি যাতে এটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। দেখেন বন্ধুরা, আমার অনেকটাই শুকিয়ে গেছে আমের পানিটা, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক সুন্দর লাগবে আশা করি। তো দেখেন আমার প্রায় শেষ, তবে লাস্ট টাইমে প্রায় পানি শুকায় যাওয়ার মানে পানি শুকায় গেছে, এই টাইমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভিনেগার। ভিনেগারটা দিলে কি হয়, আমের আচারটা অনেক দিন সংরক্ষণ করা যায় এবং আমের আচারটা একটু আঠালো টাইপের হয়। তো আমি দিয়ে দিয়েছি ভিনেগার। এবার আমার নামিয়ে ফেলার পালা। তো আমি একটা স্টিলের বাটিতে নামিয়ে ফেলেছি এবং আমি অনেক দিন সংরক্ষণ করার জন্য এটা আমি ছাদে 2 দিন রোদ্রে দেব। 2 দিন রোদ্রে দেওয়ার ফলে আমার আমের আচারটা কালারটা আসবে অনেক সুন্দর এবং দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। তো যারা আমের আচার বানাতে চান অবশ্যই এইভাবে ট্রাই করবেন, দেখবেন খেতেও অনেক সুস্বাদু এবং অনেক দিন ধরে আপনি রাখতে পারছেন। তো আমার 2 দিন রোদ্রে দেওয়া হয়ে গেছে, আমি এবার বয়ামে ভরে রেখে দিব। আপনারা চাইলে নর্মালও রেখে দিতে পারেন, আবার বাইরেও রেখে দিতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।